আজকে আমরা একসাথে ঈদের জামাত একসাথে পড়ার জন্য আমার খুব আনন্দ লাগছে। এই যে 50 বছরের ভিতরে এরকম কোনো ওই নজিরবিহীন জামাত হয় নাই, কিন্তু এই জন্য আমি খুব আনন্দিত ইনশাআল্লাহ।
না, এর আগেও তো তিনটা জামাত হইতো, তো একত্র কিভাবে করলেন এদেরকে?
একত্র আমরা সবাই একত্রবদ্ধ হয়ে পরামর্শ হয়ে, হ্যাঁ, মাশওয়ারা করে, পরামর্শ করে আমরা একত্র হয়েছি।
আমার ধন্যবাদ আমাদের গ্রামের কিছু সন্তান যুবক ভাইদেরকে, মহসিন, ইজাজুল, তারা যুবক ভাইয়েরা, তাদের মেহনতের বদৌলতে আজকে আমাদের এই গ্রামের মধ্যে তিনটা জামাত হইতো। আলহামদুলিল্লাহ, আজকে একত্রিত জামাত হইছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এলাকাবাসী সবাইকে মৌত পর্যন্ত একসাথে সবাই জোর মিল মহব্বতে একসাথে জামাত করতে পারি, আর আমাদের সারা দুনিয়ার সবাই যেন এভাবে এক হয়ে দিনের কাজ করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
ওনার অনুভূতি পেশ করেছিলেন, খুব ভালো লাগছে। আমার অনুভূতি হচ্ছে, এক বিশাল যে আয়োজন করা হয়েছে, আমারও মন ভরে ক্রন্দন আসতেছে।